এ কিন্তু অনেক দিন থাকবে এখানে। হারুন স্যার এর জন্য অনেক কিছু তো মানে রেডি করে রাখছে। শুধু দোতলায়, পরে বুঝতে পারলাম যে দোতলায় হারুন সাহেবের অফিস রুম। পরে বুঝলাম যে উনি ওখানে বসে, ওনার সামনে সব সিসি ক্যামেরা ইয়া থাকে, আপনার মনিটর থাকে, নিচে এরকম থাকে, এটা ওনার মধ্যে আলাদা শান্তি বুঝি, কে জানি কিন্তু বলতেছিল আমাকে। আর সবচেয়ে খারাপ লাগতো ডাকতো হচ্ছে সন্ধ্যার পরে, রাত নয়টার পরে, এই টাইপে, মানে এই টাইমগুলোতে ধরেন খাওয়া দিয়েছে, আমরা তাকে যোগ করতাম, বা হারুন সাহেবের ভাতের হোটেল, একদম রিয়েল লাইফে ভাতের হোটেলে চলে আসছি আর কি। বাট ইয়া নাই, কারণ আমাদের শোয়ার মতো ছিল সব, একটা রুমে সাতাশি জন লোক। মাকে নিয়ে কেউ গালি দিবে, কোনো সন্তান তো বসে থাকবে, আমার মনে হয় না এরকম কোনো সন্তান আছে যে মার কথা শুনলে কেউ, বাবার কথা শুনলেও অনেকে চুপ থাকতে পারে। বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যারা ছিলেন ওখানে অনেকে, তারপর তারেক রহমান, উনি, আমি ঢুকেই দেখি ওনার দুই পাশ একদম ফাটা, মানে ফুলা, মানে আমার প্রথম সিনই হচ্ছে তাকে দিয়ে আর কি। দেখতে পাচ্ছেন চোখগুলা ছোট ছোট, পুরো এই পাশের এ পাশ বসা ফাটা, মানে একদম লাল হয়ে আসছিলেন উনি। তা আমাকে দেখে সবাই একটু অবাক। তা আমি চুপচাপ, আর ওর দিন আর বেশি কথাবার্তা হয়নি, আমি শুয়ে গেছি। তো দেখছিলাম মানে লাইট জ্বালানো, তো এত রাতে ভোরবেলা মানে দেখলাম যে যে লাইট এটা বন্ধ হয় না, এটা চালানোই থাকে দিনের বেলা থেকে শুরু করে রাতের বেলা, কারণ বাইরে কি হয়তো বোঝা যায় না তো
ওটা তার দিন রাত একেবারে ওভাবে বুঝার কোনো ইয়ে নাই, ওয়ে নাই।
একদম না। শুধু দোতলায়, পরে বুঝতে পারলাম যে দোতলায় হারুন সাহেবের অফিস রুম। পরে বুঝলাম যে উনি ওখানে বসে, ওনার সামনে সব সিসি ক্যামেরা ইয়া থাকে, আপনার মনিটর থাকে, নিচে এরকম থাকে, এটা ওনার মধ্যে আলাদা শান্তি বুঝি, কে জানি কিন্তু বলতেছিল আমাকে, নিজেকে একটা আলাদা তার, এটা তার রাজ্য, তার তার ইয়াতে, মানে একটা আপনার সস্তা সস্তা গেম অফ থ্রোনস এরিয়া থাকে না, এরকম আর কি, বুঝছেন? কারণ ওনার ওনার বাকি ক্যারেক্টার বা বাকি আপনাদের সাংবাদিকদের সামনে যা বলেন কথাবার্তা, উনি বাইপোলার পেশেন্ট ছাড়া কিছু হতে পারে না। না হলে কোনো মানুষের টিম বা তার অনুগত যারা আছে, ডিবিতে দুই ধরনের লোক আছে, একটা হচ্ছে আপনার রেগুলার অনেক ভালো অফিসার বা যারা রেগুলার কাজ করে, অফিসিয়াল কাজ করে, তারা একরকম। যেমন আমার আয়ু যারা ছিলেন দুজনই ভালো মানুষ ছিলেন, প্লাস অন্যান্য যারা ছিলেন যাদের মানে ক্ল্যারিক্যাল জব ছাড়া অন্য কিছু করারই নেই। আরটা ছিলেন হচ্ছেন জোন টিম, যেগুলো আপনার হারুন সাহেবের একদম অনুগত, তার অর্ডার ছাড়া তার কথা ছাড়া এটা অন্য, তার ব্যক্তিগত বলতে পারেন আপনার যতগুলো জোন আছে ওটা আর কি।
তা আমাকে প্রথ ওই দিন সকালবেলা না বিকালে আপনার নিয়ে গেল, প্রথমে আমার ফিঙ্গারপ্রিন্ট, এরপর কি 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 করেন কোনটা কি, আমার ফোনগুলোও তারা নিয়ে গেছিলো আর কি, দুইটা ফোন।
চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে। এরপর আপনার চব্বিশ তারিখে, হ্যাঁ চব্বিশ তারিখে। এরপরে আপনার হচ্ছে ওই দিন ওরকম কিছু আর ইয়ে করেনি। পরের দিন আবার, আর সবচেয়ে খারাপ লাগতো ডাকতো হচ্ছে সন্ধ্যার পরে, রাত নয়টার পরে, এই টাইপে, মানে এই টাইমগুলোতে ধরেন খাওয়া দিয়েছে, আমরা তো আগে যোগ করতাম বা হারুন সাহেবের ভাতের হোটেল, একদম রিয়েল লাইফে ভাতের হোটেলে চলে আসছি আর কি, বাট ইয়া নাই, কারণ আমাদের শোয়ার মতো ছিল সব, একটা রুমে সাতাশি জন লোক, তা রাতের বেলা তিরিশ পঁয়ত্রিশ জন এরকম বসে থাকতো তারা দিনে। আর বালিশ হচ্ছে আপনার, ওইটা পেলে তো কোনো কথাই নেই, এটারও একটা শর্ট ছিল, এটাতে আপনার ফ্রেশের দুই ফ্রেশ পানি দুই লিটারের বোতলটা আছে না, ওইটার আপনি একটু পানি অর্ধেক, অল্প একটু পানি ভরে চাপ দিবেন, চাপ দিয়ে রাখবেন,
ঠিক বলিস।
বালিশ ঘুম চলে আসতো মানুষের, যাদের কারণ মারের পরে ঘুম আসবে না কেন। তো সেকেন্ড ডেতে যখন নিল আমাকে ইয়াতে, নেওয়ার পরে উপরে এমনি এডিসি আপনার উত্তরা জোন রুম, তখন তো চোখ খোলা, তো বললো আপনার বাবা কোথায়, এই এগুলো। আমি বললাম ওনাদেরকে আমার আব্বা হসপিটালে ছিল, আমার মা অসুস্থ। বলে আপনার তো এখানে থাকার কথা না। তখন আপনার আপনার সত্যি কথা বলেন নাই। তো এরকম অনেক কথাবার্তা আমার এখন অনেক কিছু মনে আসে না, because তাদের ওষুধ আর তাদের ইঞ্জেকশনের পর আমার এখনও সেই ইয়াটা কাটে নাই। তো দশ মিনিট পরে এরকম মনে আছে, দশ পনেরো মিনিট বা বিশ মিনিট পরে বলে আচ্ছা ঠিক আছে যান আপনি। তো দুজন নিয়ে যাচ্ছে, তিনতলায় নামলাম না চার দোতলায় নামার পরে একজন বলে একটু দাঁড়ান, শার্ট করে আপনার
মাথায় কালো কাপড়।
মাথায় একটা কালো কাপড় পরাই দিল, পরাই দিয়ে আবার নিচতলায় নামালো। এরপরে লিফটে করে, লিফটে লিফটে বা উঠে আপনার আবার সেম জায়গায়, সেম জায়গায় কেন কেন বুঝলাম যে গলা তো বোঝা যায় না দেখলেও, বাট ওই সময় আরেকজন মানুষ ছিলেন একটু ইয়া করে, তো প্রথম কথাটাই শুরু হলো খুব নোংরা গালি দিয়ে আর কি। এটা আমি আপনার ধরেন আমার মা আছে এই জন্য বলতে পারছি না। এসব তাদের কথাবার্তা শুনে মনে হয় যে এই দুনিয়াতে তারা তাদের বেয়াদবি মাফ করবেন, তাদের মনে হয় এই দুনিয়াতে আসতে তাদের মা বাবার প্রয়োজন হয় নাই, এবং তাদের কোনো আত্মীয় স্বজন বা নিজের সন্তান বা কেউ আছে বলে আমার মনে হয় না। আর যদি থেকে থাকে তাহলে তাদের জন্য আমার আফসোস করা ছাড়া কিছু করার নাই।
সবারই পরিবার আছে, সবাই এ দুনিয়াতে কেউ নাহলে সমাজ ব্যবস্থা ছাড়া কেউ বাঁচতে পারতো না, সব কিছুর একটা অ্যাপ্রোচ আছে। তো বলতেছিলেন যে আপনার ধরেন আমার চারিত্রিক, তারা ক্যারেক্টার অ্যাসাসিনেট এত নোংরাভাবে করে, আমার চারিত্রিক কি হয়েছে না হয়েছে, কি আছে না আছে। তা আমি একটা সময় বললাম মানে কোনো কথার উত্তর দিই না কেন, কথার ইয়ে শুধু বাড়ে। তা একটা সময় ভাঙলো, প্রতিবাদ করলাম।
ওখানে
হ্যাঁ, কারণ গালি দিচ্ছে তো দিচ্ছে ভাই, সব দেওয়া যায়, কিন্তু মাকে নিয়ে কেউ গালি দিবে, কোনো সন্তান তো বসে থাকবে, আমার মনে হয় না এরকম কোনো সন্তান আছে যে মার কথা শুনলে কেউ, বাবার কথা শুনলেও অনেকে চুপ থাকতে পারে। তো তারা হয়তো মনে হয় এই একটা জিনিসের জন্য ওয়েট করছে। তখন আমার এই আর এ পাশে মানে কি পরিমাণ থাপ্পড় আর ঘুষি পড়ছে আমার খেয়াল নাই পিছন থেকে।
পিছন থেকে।
আর তো গালি বা গালাজ এটা তো আছে। তো এর মধ্যে একজন বলতেছিল, যেটা আমি মেট্রো রেলের রিমান্ডের পরে তার কথাটা আমার আবার মনে পড়লো যে এ কিন্তু অনেক দিন থাকবে এখানে, হারুন স্যার এর জন্য অনেক কিছু তো মানে রেডি করে রাখছে। তাই আমি ভাবছিলাম যে আমার আমাকে ভয় দেখানোর জন্য বা ইয়ার জন্য, এই জন্য।